Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। চলো দেখিনি তোমাকে নিয়ে কে কি সমালোচনা করছে, কি বলছে তোমার সম্বন্ধে মানুষ। সেটা তোমার প্রতিবেশী হতে পারে, তোমার শত্রু হতে পারে, তোমার প্রিয় মানুষ হতে পারে, তোমার পরিবার হতে পারে। কে কি বলছে তোমাকে নিয়ে, কি সমালোচনা চলছে তোমাকে নিয়ে, কি আলোচনা চলছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের নামে কি সমালোচনা চলছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Dear spirit, dear divine energy, dear ancestor, thank you so much. কি সমালোচনা চলছে তোমাকে নিয়ে, কি গসিপ চলছে তোমাকে নিয়ে এই মুহূর্তে, চলো দেখিনি। স্ট্রং চ্যানেলিং হচ্ছে, তুমি তো টপার হয়ে গেছো, মানে মানুষের চোখে তুমি টপার, কারণ মানুষ তোমাকে নিয়ে ধারণা রেখেছিল এক, কিন্তু তুমি হয়েছো এক। তো এটা তাদের একটা ধারণার বাইরে। এটা আমার খুব স্ট্রং চ্যানেলিং হচ্ছে এবং সেটা নিয়েই কি আলোচনা করছে সেটাই দেখব। হুম, ভেবেছিল এক, ঘটছে এক। তারা তোমাকে ভেবেছিল জাস্ট কিছুই না, মানে তুমি তোমাকে ভেবেছিল তুমি জাস্ট একটা কি বলবো ধুলো ফু দিয়ে উড়িয়ে দেওয়া যায়, এরকম একটা ধারণা তোমার সম্বন্ধে রেখেছিল। বাট তুমি সেই সমস্ত ধারণা, তাদেরকে ভ্রান্ত ধারণা, তাদেরকে সম্পূর্ণভাবে তাদের এই ভ্রান্ত ধারণাকে ভেঙে দিয়েছো। Okay, king of swords. Okay, thank you so much universe. আমার ভিউয়ার্সকে নিয়ে কী সমালোচনা চলছে এই মুহূর্তে? Dear divine, dear spirit guide, thank you so much. মা রাধা, এই কৃষ্ণ হারিণী, thank you. কি সমালোচনা চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে, কি গসিপ চলছে, কে বা কারা? এখানে তোমার শত্রুরা তোমাকে নিয়ে ভীষণভাবে গসিপ করছে, যেটা খুব স্ট্রং আসছে। হুম, জাজমেন্ট, ও মাই গড। দেখো, কোনো তো শত্রু তোমার রয়েছে যে তোমার লাইফটাকে ক্ষতি করার চেষ্টা করেছিল এবং সে তোমাকে নিয়ে এখন ভীষণভাবে একটা গসিপিং চলছে তোমাকে নিয়ে। জাস্ট আ মিনিট, আমি কার্ডটা দেখিয়ে দিই তোমাদের। ওকে, তো ভীষণ গসিপিং চলছে তোমাকে নিয়ে। তোমাকে নিয়ে তো তাদের দিন রাত চলে, এরকম একটা এনার্জি আমি পিক করতে পারছি যে তারা খেতে বসতে শুতে তাদের একটাই নাম তুমি। হুম, ওকে, দেখো তারা এই মুহূর্তে এখানে খুব স্ট্রং এসেছে যে তো এখানে তোমার শত্রু যারা যারা সবসময় তোমার খারাপ চাইতো, কারণ এখানে জাজমেন্ট এসেছে, তাদের কিছু এনার্জি এখানে পিক হয়েছে। তাদের কিছু কথা মানে তারা কি সমালোচনা করছে সেটাই এখানে পিক হয়েছে। এখানে তোমার সেটা তোমার শত্রু পরিবার হতে পারে বা আদার্স কেউ হতে পারে, তুমি জানো তোমার শত্রুকে। তবে এখানে ফিমেল এনার্জিটা স্ট্রং এসেছে, যদিও এনার্জি জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, ছেলে মেয়ে বা পুরুষ মহিলা যে কেউ হতে পারে। তোমার লাইফে যে শত্রু আছে তার এনার্জি ভীষণভাবে এখানে স্ট্রং এসেছে, সেই শত্রু যে কেউ হতে পারে। তো ফো আজকে ক্যামেরাটা ভীষণ ডিস্টার্ব করছে। ওকে, তারা এটা নিয়ে গসিপিং গসিপিং করছে মোস্ট যে সরি, মানে এখানে আমি স্ট্রং চ্যানেলিং মেসেজ যে আমি যখন থেকে রিডিং করতে বসেছি আমি দুবার ক্যামেরাতে বন্ধ করেছি আবার অন করেছি, কারণ আমার মানে থার্ড চক্রা ব্লক করার চেষ্টা, বুঝেছো? যেমন এই মেসেজ তোমার কাছে যাতে না পৌঁছায়, বাট আমরা ডিভাইন চাইল্ড, আমার ভিউয়ার্স ডিভাইন চাইল্ড, আমরা ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, তাই আমাদেরকে থামানো অসম্ভব। ওকে, সো চলো, তোমার শত্রু এই মুহূর্তে তোমাকে নিয়ে কি সমালোচনা করছে? প্রথমত তারা তোমার মানে তোমার জীবনের সমস্ত কিছুকে থামিয়ে দিতে চেয়েছিল, সেটা সম্পর্ক হোক বা যে ক্ষেত্রেই হোক না কেন, সবসময় তোমার ক্ষতি করার একটা ইন্টেনশন, সবসময় মাথার মধ্যে তোমার ক্ষতি করার একটা চিন্তা ভাবনা, সেটা পুরুষ মহিলা যে কেউ হতে পারে, তোমার পরিবারের শত্রু হতে পারে, তোমার কাজের জায়গায় হতে পারে, তুমি জানো সে তো শত্রুকে। তো সে সবসময় ভেবেছিল তোমার জীবনে কোনো ভালো কিছু না হোক, যার জন্য তোমার জীবনে একের পর এক বাধার সৃষ্টি করেছে, একের পর এক মানে প্রবলেম তারা ইন্টেনশনালি তোমার লাইফে ক্রিয়েট করেছে, ঠিক আছে? কিন্তু তারা ভাবতে পারেনি যে তুমি এই সমস্ত কিছুকে পার করে দেবে, তুমি এই সমস্ত কিছুকে কমপ্লিটলি তাদের তাদের এই সমস্ত চালকে উল্টে তাদের লাইফেই পড়বে, এটা তারা ভাবতে পারেনি। কারণ এখানে তারা তোমাকে নিয়ে এটাই গসিপিং করছে যে তো তাদের করা তাদের যা কিছু তারা এতদিন করেছে এবং তারা এখনও যা কিছু চেষ্টা করছে তোমার উপরে কোনো প্রভাবই পড়ছে না, উল্টে তাদের কাছেই গিয়ে ফিরছে। তার তুমি এই এদের এই চাল থেকে বা এদের এই চক্রান্ত থেকে বা এরা যা কিছু করতে চেয়েছে তার থেকে তুমি সম্পূর্ণ নিজেকে বের করে নিয়েছো। তার তোমার কিছু যাই আসে না তারা কি বললো কি করলো, এবং তাদের এই যা কিছুই তারা করুক না কেন, যত রকম প্ল্যানিং প্লটিং যারা যা কিছুই তারা করুক না কেন, সে তোমার সেখানে কিন্তু তোমার উপরে কোনো প্রভাব পড়ছে না, এটা তারা বুঝতে পারছে। কারণ তুমি ভীষণ স্ট্রং হয়ে গেছো, তুমি আর ওই মেন্টালিটির মানুষ নেই যে যা খুশি যে বলবে তারপর তুমি তার সেই কথা নিয়ে সেটাকে নিয়ে তুমি পড়ে থাকবে, ওই সব মানসিকতা থেকে তুমি কমপ্লিটলি নিজেকে বার করে নিয়েছো। আর তোমার কিছু যাই আসে না, কে কি তোমাকে কি বললো, কে কী করলো, তুমি ওসব নিয়ে ভাবোই না, তুমি তোমার লাইফে ব্যস্ত, তুমি তোমার জীবনে বিজি হয়ে গেছো। এখন তারা দেখছে তাদের লাইফে এই সমস্ত কিছু যা কিছু সে তারা তোমার লাইফে করতে চেয়েছে, তোমাকে থামাতে চেয়েছে, স্টাক করতে চেয়েছে, উল্টে তাদের কাছে গিয়েই ফিরেছে এই সমস্ত কিছু। মানে তাদের জীবনে একটা বাধা সৃষ্টি হয়েছে, তারা যে কাজেই করছে না কেন, যা কিছুই করছে না কেন, সব সব জায়গায় যেন একটা ব্যর্থতা তারা অনুভব করছে। এটা নিয়ে তারা <clears throat> বিশেষ করে সমালোচনা করছে। এবং <clears throat> দেখো, এখানে কিন্তু ম্যাজিশিয়ান, তোমার এনার্জি তারা মানে মোটামুটি তারা তারা তোমাকে ম্যাজিশিয়ানের মতোই ভাবে যে কী করছে না করছে কোনো কিছু বুঝতে দেয় না। আর তারা এটা ভাবছে যে এত কিছু করলো, এত বাধা তারা সৃষ্টি করলো, এত প্ল্যানিং প্লটিং তারা মাথা খাটিয়ে করছে, তারপরেও কি করে এই মানুষটার মধ্যে কী এমন আছে, কী ম্যাজিক করছে বা কী এমন আছে যার জন্য এই সমস্ত কিছুকে সে তার গায়ে লাগছে না বা তার কোনো রেসপন্স নেই, কোনো রিয়াকশান নেই। এটা নিয়ে তারা একদম <clears throat> পুরো বিভ্রান্ত হয়ে গেছে যে কোনো রিয়াক্ট নেই, কোনো কিছু নেই, আরও নিজের লাইফে নিজে ব্যস্ত, নিজেকে নিয়েই নিজে ব্যস্ত, আর নিজে হ্যাপিও, ভালোও আছে। এনার্জি যে ডাউন এনার্জিতে তুমি ছিলে সেই এনার্জি থেকে তুমি অলরেডি বেরিয়ে এসেছো, তুমি ভীষণ এখন সেই এনার্জিতে নেই, তুমি নিজেকে ভালো রাখার জন্য নিজের ওপর ব্যস্ত হয়ে গেছো, নিজের কাজে ব্যস্ত হয়ে গেছো, সেটা তুমি যে কাজই করো না কেন তোমার যেটা ভালো লাগে। তো সেটা নিয়েই তাদের মধ্যে একটা বড় প্রশ্ন চিহ্ন যে এই মানুষটার মধ্যে কী এমন আছে, কী এমন করলো বা কী করছে, এটা নিয়ে মানে তুমি তাদের কাছে একটা রহস্য হয়ে গেছো যে কি করছে না করছে কোনো কিছুরই মানে কিছুই বোঝা যায় না, তোমাকে দেখে কিছুই বোঝা যায় না। তুমি তোমার লাইফে তো রিল্যাক্স রয়েছো, তুমি তোমার জীবনে বিজি রয়েছো, তোমার এই সমস্ত কে কী করলো কে কী বললো তোমার তাতে কিছু যাই আসে না, এটা তারা সমালোচনা করছে। দেখো, সম্পর্কের ক্ষেত্রে সবসময় তোমার তোমার ক্ষতি করতে চেয়েছে, সম্পর্কের ক্ষেত্রে সবসময় তোমার থেকে <clears throat> বিশেষ করে তোমার রিলেশনশিপকে ভীষণভাবে টার্গেট করেছে এরা, এবং তোমার ম্যারিড লাইফ, তোমার বিবাহিত জীবনেও একের পর এক বাধার সৃষ্টি করেছে তারা। কিন্তু এই সমস্ত সৃষ্টি করার পরেও তুমি এই সমস্ত কিছুকে পার করে তুমি নিজের জীবনের দিকে ব্যস্ত, বা এই সমস্ত সিচুয়েশান যা কিছু তোমার লাইফে তারা খারাপ করেছে সেই খারাপ সিচুয়েশানকে তুমি সহ্য করে ধৈর্য ধরে বুদ্ধির সাথে এগিয়ে গেছো, সেটা দেখে তারা অবাক। এবং এখন তোমার লাইফে তারা আর কোনো কিছুই ক্রিয়েট করতে পারছে না, উপরন্তু তোমার লাইফে ভালো কিছু ঘটতে চলেছে বা পজিটিভিটি আসছে, তোমাদের জীবনে পরিবর্তন ঘটছে, তোমার জীবনে পজিটিভ আসছে। তুমি আগে যে প্রবলেমগুলো ফেস করতে সেই প্রবলেম থেকে কমপ্লিটলি বেরিয়ে গেছো, এটা তারা নিয়ে গসিপিং করছে। আর তারা এই প্রবলেম যারা আগে তোমার লাইফে প্রবলেম ক্রিয়েট করেছিল, যে যে জায়গায় তারা সফল হয়েছিল, তোমার জীবনে সমস্যা তৈরি করে সফল হয়েছিল, এখন সেই সমস্যা তৈরি করেও তারা সফল হচ্ছে না। তো তোমার লাইফে পরিবর্তন আসছে বা তোমার জীবনে ভালো কিছু তারা এটা বুঝতে পারছে, তোমার জীবনে আর কোনো কিছুই তাদের কোনো কিছুই তোমার জীবনে আর কোনো রকম প্রভাব পড়ে না, এটা তারা বুঝতে পারছে বা এটা নিয়ে তারা সমালোচনা করছে যে এত কিছু করছে তাতেও তার কিছু যায় আসে না, তার জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছি বা তার জীবন, এটা তারা ভাবছে তার জীবন থেকে সমস্ত, তোমার জীবন থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে, তোমার জীবনে সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে, সেটা ম্যারিড লাইফ, সাংসারিক জীবন যা কিছুই হোক না কেন তাতেও তোমার কিছু যায় আসে না, এরকম একটা মানসিকতার মানুষ। তারা এটা নিয়েই ভাবছে যে কী মানসিকতার মানুষ যে তার জীবনে কিছু যায় আসে না, তার কোনো কিছুতেই হেলদোল নেই, সে নিজের মতো নিজে বেশ ফ্রি আছে, জীবনযাপন করছে এবং এখন তার এই মানে এখন তার কাছে কিছু না থাকলেও সে কী করে নিজের মতো নিজেকে হ্যাপি রাখতে পারে, নিজেকে নিজের মতো করে বিজি রাখতে পারে, এটা নিয়ে তাদের মধ্যে একটা বড় সমালোচনা চলছে, প্রশ্ন। অ্যাকচুয়ালি তোমার প্রতি তাদের কোনো কমপ্লিটলি কোনো ধারণা নেই, তারা নিজেদের মতো করে নিজেরা ধারণা বানিয়ে নিচ্ছে এবং নিজেদের মতো করে নিজেরা এই সমস্ত কিছু পরিকল্পনা করছে। এটা তাদের ভাবনা চিন্তা, এটা তাদের আলোচনা, ঠিক আছে। এবং যত রকম বাধা সে তোমাদের তোমার জীবনে তৈরি করতে চেয়েছিল, সময় যেন তাদের সেই বাধার সৃষ্টি করেছে তাদের জীবনে। কারণ ওয়ার্ল্ড, এখানে সময়ের একটা বড় পরিবর্তন ঘটেছে, তাদের লাইফেও যেন বাধার সৃষ্টি হয়েছে। তাদের যে কোনো কিছু যা কিছু করছে সেখানে বাধা, তারা যে মনোবাসনা নিয়ে যা কিছু করছে সেখানে বাধা, সব জায়গায় যেন একটা বাধার সৃষ্টি হয়েছে তাদের জীবনে। এটা যেন তারা ফিল করতে পারছে, এটা তারা অনুভব করতে পারছে যে তাদের জীবনে একের পর এক বাধা, খুব স্পিডলি তাদের জীবনের সমস্যাগুলো যা কিছু সে তোমাদের তোমার জন্য ম্যানিফেস্ট করছে, যা কিছু সে তোমার জন্য করছে, সমস্ত কিছু তার জীবনে যাচ্ছে এবং সে এটা ভাবছে যে সেটা তার কেন হচ্ছে, তোমার কাছে তুমি এমন কি করেছো বা তোমার কাছে কি এমন আছে যার জন্য তোমার উপরে কোনো প্রভাব আর পড়ছে না এবং তার জীবনেই পড়ছে এবং সেগুলো খুব স্পিডলি তার জীবনে ফিরে যাচ্ছে। এখন যা কিছু তারা করছে, যত রকম চালাকি তারা করতে চাইছে, এটা নিয়ে তাদের মধ্যে একটা বড় প্রশ্ন দুবিধা রয়ে গেছে এবং তোমাকে নিয়ে একটা বড় মানে রহস্য, কি করছে, কি চলছে তার মনে, কি ভাবনা চিন্তা করছে, কি করে, মানে তুমি তোমার জানাটা তোমাকে মানে তুমি এখন তাদের একটা মানে প্রশ্নের বই হয়ে গেছে। তোমার জানা, তুমি কি করছো, তোমার মনে কি চলছে, তুমি কি করে ভালো আছো বা তুমি এই সিচুয়েশান থেকে কি করে নিজেকে বার করলে, এই সিচুয়েশান এখন কেন তোমার উপরে কোনো রকম প্রভাব ফেলছে না, এটা নিয়ে এটা নিয়ে তাদের মধ্যে একটা ভীষণ গসিপিং, ভীষণ প্রশ্ন। তুমি একটা তাদের কাছে একটা রহস্যর মতো যে এই মানুষটার জীবনে কি এমন আছে বা এই মানুষটা এরকম কেন বা কি আছে, কি পাওয়ার আছে এর কাছে, এটা নিয়ে তার মধ্যে একটা তাদের মধ্যে একটা বড় প্রশ্ন। বিশেষ করে তোমার শত্রু, এখানে ভীষণ তোমার শত্রুর এনার্জি পিক হচ্ছে, কারণ তারাই তোমার লাইফে অনেক কিছু করতে চেয়েছিল, অনেক ক্ষতি তারা ইচ্ছা করে তৈরি করেছে, ক্ষতি করার চেষ্টা করেছে। তো তাদের জীবনে এখন সেই সমস্যাগুলো তাদের জীবনে ফিরেছে, সময় তাদেরকে সব কিছু রিভার্স করে দিয়েছে এবং এখানে জাজমেন্ট ঘোষণা হয়েছে। জাজমেন্ট মানে এখানে কিন্তু তোমার যে শত্রু রয়েছে সে একটা সময় তোমার জন্য ভীষণভাবে প্রে করেছিল তোমার ক্ষতির, সেই জাজমেন্ট ইউনিভার্স যেন তাকে সেইগুলো সব ফিরিয়ে দিচ্ছে। এটা যেন ঈশ্বরের ন্যায়, এটা তার সে তারা এটা অনুভব করছে যে আমি মানে সে যা কিছু তোমার জন্য প্রার্থনা করেছিল ঈশ্বরের কাছে, এখন যেন দিনে দিনে তাদের জীবনে সেই সমস্ত কিছু তারা অনুভব করতে পারছে। তারা যেন সেই বাধাগুলো তাদের জীবনে দেখতে পারছে যে তাদের কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে না, তাদের কোনো কিছু ভালো হচ্ছে না, তাদের জীবনের ভালোটা তাদের জীবন থেকে যেন দূরে সরে গেছে, এটা যেন তারা অনুভব করছে। তারা তাদের সমস্ত দিক থেকে ডিস্ট্যান্স মানে দূরত্ব সৃষ্টি হয়ে গেছে, সেটা সম্পর্ক হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, আর্থিকভাবেও তাদের জীবন থেকে আর্থিক আর্থিক যে গ্রোথ, যেটা আমাদের জীবনে আর্থিক পথ আর অর্থ আসার যে পথ, সেটা যেন দিনে দিনে মানে প্রবলেমের মধ্যে যাচ্ছে, এরকম কিছু তাদের জীবনে ঘটছে, যার জন্য তারা এটা ভাবছে যে এখানে তাদের এটা মনে হচ্ছে যে যা কিছু তারা তোমার জন্য চেয়েছে তারা যেন তাদের জীবনে সেটা বুঝতে পারছে বা ঘটছে, এটা তারা অনুভব করছে এবং এটা নিয়েই তাদের মধ্যে বড় একটা ভয়ও কাজ করছে, কারণ তারা এখন যে সিচুয়েশানে রয়েছে সেটা তাদের জাগলিং সিচুয়েশানে রয়েছে, মানে যে সিচুয়েশানটা তুমি পাস্টে মানে আগে ফেস করে এসেছো, সেই সেই এখন যেন তারা তাদের তাদের নিজেদের জীবনের এমন কেমন কিছু প্রবলেম রয়েছে, সেই সমস্যার মধ্যেই তারা ফেসে রয়েছে, তারা চাইছে চাইলেও বেরোতে পারছে না, এরকম একটা পরিস্থিতির মধ্যে তাদের জীবনযাপন করছে এবং তারা এটা নিয়ে সমালোচনা করছে যা তোমার লাইফে করতে চেয়েছিল বা তোমার ক্ষতির জন্য যা কিছু তারা করেছে, উল্টে তাদের উপরেই সে কেন সেগুলো হচ্ছে, কি এমন হয়েছে বা তোমার মধ্যে কি এমন আছে যার জন্য তাদের জীবনে সমস্ত কিছু ফিরেছে, এরকম তাদের মনের মধ্যে তুমি তুমি একটা বড় প্রশ্ন যে তুমি কি করছো, কি আছে, বা এই যা সিচুয়েশান তোমার জীবনে তারা তৈরি করেছিল তারা এখন তাদের জীবনে কেন অলরেডি প্রভাব পড়তে শুরু করেছে, এটা তাদের মধ্যে একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে গেছে। এবং তোমাকে নিয়েই তারা ভাবছে যে এটা কি করে সম্ভব, এই সিচুয়েশান থেকে সে কীভাবে কমপ্লিটলি বেরোলো, যে সিচুয়েশান তারা নিজেরা ইচ্ছা করে তৈরি করেছে, সমস্ত কিছু তোমার থেকে কেড়ে নেওয়ার পরেও তুমি কি করে এর থেকে বেরিয়ে নিজে স্ট্রংলি সমস্ত কিছু নিজে নিজের মতো করে নিজেকে তৈরি করে এবং তুমি তোমার কর্মের দিকে বা তুমি তোমার জীবনের পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছ বা তোমার জীবনে ভালো কিছু ঘটছে, তোমার জীবনে পজিটিভ কিছু ঘটছে, সেই এনার্জি থেকে তুমি কমপ্লিটলি বেরিয়ে এসেছো। যে এনার্জি তারা তোমার উপরে সেন্ড করতে চেয়েছিল সেটা কারোর মাধ্যমে হোক, কোনো মানে কোনো চক্রান্ত করে হোক, যা কিছু যত রকম প্রবলেম তারা তোমার জীবনে তৈরি করতে চেয়েছিল সেই সমস্ত কিছুর থেকে তুমি কমপ্লিটলি কীভাবে বেরিয়ে এসেছো এবং তোমাকে একটা ম্যাজিশিয়ান মানে তোমাকে ভাবে তুমি একটা রহস্যময়ী একজন ব্যক্তি যাকে পরিকল্পনা করা তাদের সম্ভব না, এটা তারা অনুভব করে এবং এটা তাদের মধ্যে একটা প্রশ্ন চিহ্ন রয়ে গেছে এবং তারা এই নিয়েই গসিপিং করে যে তোমাকে বোঝা বা তোমাকে জানা তাদের তাদের পক্ষে একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ সমস্ত কিছু কেড়ে নেওয়ার পরেও কি করে তুমি এই পরিস্থিতি থেকে নিজেকে বার করে আবার স্ট্রংলি নিজে দাঁড়িয়ে নিজের ওপরে নিজের ওপরে কাজ করে এবং তুমি তোমার লাইফে এগিয়ে যাচ্ছ এবং সেটা পজিটিভলি, ভালোভাবে, মানে হ্যাপিভাবে, মানে তুমি আগের যে এনার্জি থেকে ছিলে সেই এনার্জি থেকে পুরোপুরি নিজেকে পরিবর্তন করে একটা খুশি জীবনযাপনের দিকে এগিয়ে যাচ্ছ। এটা তাদের মধ্যে একটা বড় প্রশ্ন, কি করে সম্ভব একটা মানুষ সমস্ত কিছু কেড়ে নেওয়ার পরেও এই রকম এনার্জিতে ট্রান্সফার হওয়া, এটা তাদের পক্ষে তাদের পক্ষে তো অসম্ভব এবং তাদের ভাবনার বাইরে। এটা তারা গসিপিং করছে তোমাকে নিয়ে এই মুহূর্তে এবং তারা এটাও ভাবছে যে তুমি যা করেছো বা তুমি নিজেকে যেভাবে বদলেছো সেটা তাদের দ্বারাই সম্ভব না, এটা তারা মানে, এটা তারা স্বীকার করে। এই এই নিয়েই তাদের দিন চলছে বা এই নিয়ে তাদের মধ্যে একটা বড় চর্চা চলছে তোমাকে নিয়ে, বিশেষ করে তোমার শত্রু। এখানে ভীষণ স্ট্রং চ্যানেলিং, তোমার শত্রু যারা তোমার ক্ষতি করার জন্য এত রকম প্ল্যান করেছে তারাই তোমাকে নিয়ে এই সমালোচনাগুলো করছে। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।